মাত্র দুই জয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে শ্রীলঙ্কার বিশ্বকাপ পর্ব, যাতে করে বাংলাদেশ পেয়েছে দারুণ একটা সুখবর। নিউজিল্যান্ডের বিপক্ষে নিজেদের শেষ লিগ ম্যাচটাতে শ্রীলঙ্কা পরাজিত হয়েছে প্রায় সাতাশ ওভার বাকি থাকতে পাঁচ উইকেটের বড় ব্যবধানে, যার মাধ্যমে বাংলাদেশ দলের জন্য এসেছে দারুণ একটা সুখবর। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করতে হলে টাইগারদের থাকতে হবে এবারের বিশ্বকাপের লিগ পর্বের খেলা শেষে শীর্ষ আট দলের মধ্যে, যেটি বর্তমানে আছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কাকে পরাজিত করে পয়েন্ট টেবিলের সপ্তমে উঠেছিল বাংলাদেশ। তবে সবশেষ ম্যাচে ইংল্যান্ডের জয়ে টাইগাররা এক ধাপ পিছিয়ে চলে গেছে অষ্টমে। নিউজিল্যান্ডের বিপক্ষে যদি শ্রীলঙ্কা জয় পেত তাহলে বাংলাদেশের জন্য তা হতো ভয়ানক, কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে শ্রীলঙ্কার হার এখন বাংলাদেশকে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পৌঁছে দিয়েছে। বর্তমানে পয়েন্ট টেবিলে অষ্টমে আছে বাংলাদেশ দল। নিজেদের শেষ ম্যাচটিতে আগামী এগারো নভেম্বর টাইগাররা মাঠে নামবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। সেই ম্যাচটিতে পরাজিত হলেও বাংলাদেশ দল খেলবে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ পরাজিত হলেও পরাজয়ের ব্যবধানটা কমের মধ্যে রাখতে হবে, অর্থাৎ নেট রান রেটে যেন শ্রীলঙ্কার থেকেও পিছিয়ে না যায় সেই ব্যাপারে নজর রাখতে হবে টাইগারদের। জয় পেলে তো কথাই নেই। লঙ্কানদের হারে বাংলাদেশ দল এরই মধ্যে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক পা দিয়ে রেখেছে।